আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয় সামনে এনে রাজপথ থেকে বিএনপি এসব কি জানিয়ে দিল? অধ্যাপক গোলাম আজম পুত্রকে স্মরণ করল রুহুল কবির রিজভী। দর্শক, আপনারা জানেন আজকে 13 ফেব্রুয়ারি রাজপথে বিএনপির কর্মসূচি ছিল। অনেকদিন পর বিএনপি রাজপথে নেমেছে, রুহুল কবির রিজভী রাজপথে নেমেছে। বিভিন্ন মহানগরে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা তাদের কর্মী বাহিনীকে নিয়ে রাজপথে নেমে জনগণকে অনেক কিছুই জানালো, জনসচেতনতা সৃষ্টি করলো এবং কিছু বার্তা দিল জনগণকে, সরকারকে, কিছু বিষয় সামনে আনলো। সাম্প্রতিক সময়ে কারাগারে বিএনপির যে সকল নেতাদের বিএনপির ভাষায় হত্যা করা হয়েছে অথবা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, এই বিষয়টা বিএনপি সামনে আনার চেষ্টা করছে এবং গুম করা হয়েছে যেসব নেতাদের, তাদের কথা স্মরণ করছে। তো প্রসঙ্গক্রমে আজকের দেশব্যাপী যে বিএনপির কর্মসূচি মহানগর পর্যায়ে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা মাঠে নেমেছিলেন রুহুল কবির রিজভী ছিলেন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ। তার বক্তব্যই আজকের বিএনপির কর্মসূচির বিএনপির মূল বক্তব্য। সেখানে তিনি অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহির পুত্র ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি কোথায়, এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আমি মনে করি ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি, মীর কাসেম আলীর পুত্র ব্যারিস্টার আরমান, মোসাদ্দেক ওয়ালিউল্লাহ থেকে শুরু করে যে সকল নেতারা গুম হয়েছিল, হোক সে বিএনপি অথবা জামাত অথবা কোনো দলের নয়, তাদেরকে স্মরণ রাখা উচিত, তাদেরকে মাঝে মাঝে আলোচনায় সামনে আনা উচিত, তাদের উদাহরণ দেওয়া উচিত এবং এই সকল গুমের হিসাব নিকাশ একদিন বাংলাদেশে হবে, রহস্য উদ্ঘাটন করা হবে। এই আলোচনাটা, এই বার্তাটা সবসময় জারি রাখা দরকার। এই জন্য রুহুল কবির রিজভীকে স্পেশালি ধন্যবাদ বিএনপিকে যে আবদুল্লাহিল আমান আজমির নাম বললো অন্যান্য নেতাদের সাথে। এর আগে আপনারা জানেন দর্শক, আমি বলেছিলাম যে দিগন্ত টিভিকে স্মরণ করেছিলেন, উদাহরণ দিয়েছিলেন। এই যে হারানো প্রতিষ্ঠানগুলো, হারানো নেতা, গুম নেতা, এনফোর্স ডিসঅ্যাপিয়ার যারা হয়েছে, তাদেরকে নানানভাবে আলোচনায় রাখা জরুরি। এই জন্য আমি আলোচনাটা এইভাবে উপহার দিচ্ছি। আশা করি দর্শক আপনারাও তাদেরকে আলোচনায় রাখবেন। আমি বিশ্বাস করি ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি, ব্যারিস্টার আরমান আপনাদের হৃদয়ের মণিকোঠায় আছে। শুধু হৃদয়ে থাকলে হবে না, পলিটিক্যাল স্পেয়ারে আলোচনায় আনতে হবে, আলোচনা জারি রাখতে হবে। রিজভীর নেতৃত্বে ঢাকায় বিএনপির লিফলেট বিতরণ, শান্তিপূর্ণ কর্মসূচি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ৭২ থেকে ৭৫ সালে আওয়ামী সরকারের আমলে সিরাজ শিকদার সহ জাসদ ও বিরোধী দলের ২০,০০০ নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল।
বর্তমান আওয়ামী লীগ সরকার আমলে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সেই ৭২ থেকে ৭৫-এ হত্যাকাণ্ডের ইতিহাস নিয়ে বিভিন্ন বই আছে, আজকে রাজনৈতিক অঙ্গনে চর্চা হয়। ঠিক তদ্রূপ এই ১৫ বছরে বিএনপি জামাতের যে সকল নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, সেটাও একদিন ইতিহাসে স্থান পাবে এবং সেগুলো রহস্য উদ্ঘাটিত হবে। তিনি বলেন, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে বিচার করা হবে, এর মানে ছাড় দেওয়া হবে না। কঠিন বার্তা, এক প্রকার হুঁশিয়ারি বলা যায়। আজকে মঙ্গলবার ১৩ ফেব্রুয়ারি বিকালে সকালে রাজধানীর ফকিরপুর এলাকায় লিফলেট বিতরণ শেষে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। ডামি নির্বাচনে ডামি সরকারের আমলে দ্রব্যমূল্যের বৃদ্ধি, ক্রমবর্ধমান খুন, ধর্ষণ, গ্যাস ও জ্বালানি সংকটের প্রতিবাদ এবং গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে দেশ বাঁচাও মানুষ বাঁচাও লিফলেট বিতরণ করা হয়। লিফলেটের কন্টেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং জনসম্পৃক্ত। রিজভী বলেন, শেখ হাসিনা বলেছেন জিয়াউর রহমানের সময় নাকি সেনাবাহিনীতে অফিসারদের দমন করা হয়েছে, অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করলে তো সেখানে বিচার হবেই। জিয়াউর রহমান তো আইনি প্রক্রিয়ায় বিচার করেছেন। চমৎকার জবাব দিয়েছেন রুহুল কবির রিজভী। জিয়াউর রহমান তো আইনি প্রক্রিয়ায় বিচার করেছেন, সেনা আইনে তাদের বিচার হয়েছে, আর আপনি সামরিক কর্মকর্তাদের গায়েব করে দিয়েছেন, অদৃশ্য করে দিয়েছেন। আজকে ব্রিগেডিয়ার জেনারেল আজমি কোথায়? তিনি কি গায়েব হননি? এর মানে খুবই সিগনিফিক্যান্টলি বিএনপি একেবারে গুরুত্বপূর্ণ হিসাবে সেনা কর্মকর্তাকে, রাষ্ট্রের প্রতিরক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ যাদের উপর নির্ভর করে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর গর্বিত একজন সদস্যকে গুম করার বিষয়টা বিএনপি স্পেশালি আলাদাভাবে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাব হিসাবে সামনে আনলো। আপনার সরকার সময় তারা গায়েব হয়েছে, বিএনপির সাফ কথা। তিনি আরও বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনে জনগণ প্রত্যাখ্যান করেছে, এর বিরুদ্ধে মানুষ জেগে উঠেছে। সরকার পতনের লক্ষ্যে সবাই এখন মাঠে আছে, আন্দোলনে আছে, গোটা জাতি ঐক্যবদ্ধ। হ্যাঁ, আন্দোলন হবে, আন্দোলন চলবে, আন্দোলন হারিয়ে যায়নি। এ সময় বিএনপির আরও গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, এছাড়া আজকে এই সেম ইস্যুতে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়। সেখানে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব সাবেক ফুটবলার আমিনুল ইসলাম, তিনি দীর্ঘদিন কারাবরণ করে মুক্তি পেয়ে আজকে রাজপথে নেমেছেন। তাকে ঘিরে ঢাকা মহানগর উত্তর বিএনপি স্পেশালি অনুপ্রাণিত, যথেষ্ট গতিশীল, আসলে জনপ্রিয় নেতা আমিনুল।
তাকে ঘিরে একটা আলাদা উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি। দর্শক, শুধু বিএনপি নয়, বিএনপির অঙ্গ সংগঠনও আজকে রাজপথে নেমেছে এবং যুগপথের মিত্ররাও রাজপথে নেমেছে লিফলেট নিয়ে। গণসংযোগ লিফলেট বিতরণ করেন এলডিপি নয়াপল্টন এলাকায়। এছাড়া রংপুর মহানগরী বিএনপি রাজপথে নেমে লিফলেট বিতরণ করেছে। বরিশাল মহানগরী বিএনপি ও বিপুল সংখ্যক নেতাকর্মী রাজপথে নেমেছে। এছাড়া জাতীয় প্রেস ক্লাব এলাকায় দেশ বাঁচাও মানুষ বাঁচাও লিফলেট বিতরণ করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এছাড়া তোপখানা রোড এলাকায় গণতান্ত্রিক বাম ঐক্য থেকে শুরু করে বিএনপি যুগপৎভাবেই যেহেতু এই কর্মসূচি পালন করছে, এই কর্মসূচিতে অনেকেই রাজপথে নেমেছে এবং অনেক কিছু জানিয়ে দিল। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি থেকে শুরু করে অন্যান্য গুম হওয়া নেতাদেরকে স্পেশালি তাদের আলোচনা সামনে আনা বিএনপির পক্ষ থেকে, তাও আবার রাজপথ থেকে, এটা তাৎপর্যপূর্ণ। জামাতের লোকজনের উচিত বিভিন্নভাবে উদাহরণ দেওয়া, আলোচনা জারি রাখা, দেশে বিদেশে আলোচনা জারি রাখতে হবে, কারণ এগুলোর আন্তর্জাতিক তদন্ত করা হবে, এগুলো ভুলে যাওয়া যাবে না। 40 বছর 45 বছরের পুরনো ঘটনা যদি বিচারের মুখোমুখি করা যায়, তাহলে এগুলো এই আধুনিক যুগের এই ঘটনা বিচারের মুখোমুখি করা হবে। সব কিছু আন্তর্জাতিক মান অনুযায়ী তদন্ত করা হবে। ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি অথবা ব্যারিস্টার আরমান, চৌধুরী আলম, ইলিয়াস আলী ইত্যাদি ইত্যাদি, ওয়ালিউল্লাহ মুকাদ্দাস, হয়তো এদেরকে পাওয়া যাবে না, কিন্তু রহস্য উদ্ঘাটন করা হবে এবং এদেরকে গুমকারীদের বিচারের আওতায় আনা হবে, প্রয়োজনে মরণোত্তর বিচার করা হবে, তারপরও এগুলো ছাড় দেওয়া যাবে না। এরকম একটা কমিটমেন্ট রাজনৈতিক দলগুলোর থাকা দরকার এবং এই বিষয়গুলো যতটা সামনে আনবে বিএনপি, সরকার ততটা বিব্রত হবে এবং জনগণ বিএনপির প্রতি আরও বেশি সহমর্মী হবে। বিএনপি মজলুম, জামাত মজলুম।